আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু সুপ্রিয় দর্শক যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে আশা করছি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাপাকর অসমতা আমি ভালো আছি দর্শক আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলিকটি প্রেস করে দেবেন যাতে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায় আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন থ্যাংক ইউ সো মাচ দর্শক আমার কাছে প্রশ্ন আসে প্রচুর যে সার্ভিয়াতে বেতনটা কেমন হয় সুযোগ সুবিধা কী কাজ চেঞ্জ করে যায় কি না এবং কত বছর কন্ট্রাক্ট হয় কন্ট্রাক্ট শেষ হয়ে গেলে ফিরে আসতে হয় কি না এসব নানা বিষয়ে অনেক প্রশ্ন আসে প্রসেসিং টাইম কেমন এই নে সেই এগুলো নিয়ে তো আমি পূর্ববর্তী অনেক ভিডিওতে বলেছি এবং এ সমর্দি একটি ভিডিও করেছি পাশাপাশি কতদিন লাগতে পারে ভিসা হতে কিংবা এখন ভিসার ইস্যুটা কেমন ইত্যাদি নিয়েও আমি কত দুদিন আগে একটা ভিডিও করেছি অনেক বড় যেটা আপনারা দেখেছেন তো আজকে কথা বলবো হচ্ছে বেতন নিয়ে আপনারা জানেন পূর্ব ইউরোপের দেশ যেগুলোকে বলকান দেশ বলা হয় তার মধ্যে অন্যতম এই দেশটা সাবেক ইউগোস্লাভিয়া বলেন জুগোস্লাভিয়া বলেন এটা ছিল সে সার্বিয়া এবং তার অধীনে ছিল তখন কসবো ছিল এবং যে ক্রোয়েশিয়াতে আমরা থাকি ক্রোয়েশিয়া বা সবসময় অনেকগুলো দেশ ছিল যা যুগ স্লাভিয়ার অধীন ছিল আর কি তো প্রত্যেকটা দেশে আসলে স্বাধীন হয়েছে এবং স্বাধীন রাষ্ট্র হিসেবে তারা স্বীকৃতি লাভ করেছে তার মধ্যে সর্বশেষ স্বাধীনতা লাভ করেছে দু সালে কসবো যেটা সর্বপ্রথম আমেরিকার প্রেসিডেন্ট বিল ক্লিন্টন স্বাধীনতা স্বীকৃতি দিয়েছিলো তাদেরকে এবং সেটা তারা স্বীকৃতি পেয়েছে এবং স্বাধীনতা লাভ করেছে হচ্ছে বর্তমান যে সার্বিয়ার কথা বলছে সে সার্বিয়া থেকে তো সার্বিয়া কিন্তু আজ পর্যন্ত তাদেরকে স্বীকৃতি দেয়নি এবং সীমান্তে তারা এখন পর্যন্ত যেটাতে কাটা তারা বেড়া বলেন বা যেটা বলে সেটা করে না এবং তারা এখন পর্যন্ত মনে করে যে কসব তাদের অধীন এবং কসব স্বাধীন কোনো দেশ না এটা হচ্ছে তাদের দাবি এছাড়া অন্য সব কিছু ওকে আছে বিশ্বের সবাই জানে যে কসব এটা স্বাধীন দেশ এবং আরেকটা মজার ব্যাপার হলো আপনি যদি কসোপোতে ঢুকেন এবং কসোপো থেকে সার্বিয়া যেতে চান তাহলে আপনি যেতে পারবেন না এটা একটা বিষয় আবার সার্বিয়া থেকে আপনি কসোবোতে যেতে পারবেন না কসবো থেকে সার্বিয়া দিতে পারবেন না সার্বিয়া থেকে কসবো যেতে পারবেন না অর্থাৎ ভারত থেকে পাকিস্তান যেতে পারবেন না পাকিস্তান থেকে ভারত যেতে পারবেন না এরকম একটা অবস্থা আর কি ওদের সীমান্তটা ভারত পাকিস্তানের মতো কসবা সার্বিয়া যদি আপনাকে সার্বিয়া দিতে হয় আপনি নর্থ মেসিডোনিয়া হয়ে তারপরে যেতে হবে এই হলো অবস্থা তারা সরাসরি যেতে দেখছে না তো এমন একটা দেশ সেখানে কিন্তু আয় ব্যয়ের হিসাব যদি করা হয় আমি বলবো যে সার্বিয়া এবং কসবো দুইটা দেশই এখন অর্থনৈতিকভাবে সমান অবস্থায় আছে এবং তাদের কাছাকাছি যে দেশগুলো আছে নর্থ মেসিডেনিয়া মন্ডেনিজিয়া সহ বলকানের অন্যান্য যে দেশগুলো আছে এগুলো তাদের অর্থনৈতিকভাবে তাদের খুব কাছাকাছি তবে দীর্ঘ মানে যদি আপনি দেশ হিসাবে অনেক বড়ো কিনা বা তাদের আয়তনের দিক চিন্তা করেন তাহলে আমি বলবো সার্বিয়া অনেক বড়ো দেশ এবং সার্বিয়ার অর্থনীতি এই মুহুর্তে যথেষ্ট ভালো আছে কারণ হচ্ছে সেখানে রাশিয়া এবং হচ্ছে চায়না তাদের ব্যাপক পরিমাণে ইনভেস্ট আছে আমি আমার নানা ভিডিওতে দেখিয়েছি যে সার্বিয়ার যেই ভবনগুলো এবং যে অবকাঠামো এবং তাদের যে স্ট্রাকচার ইনফ্রাস্ট্রাকচার সেগুলোতে আধুনিকতা ছাপ যদিও বেলগ্রেড এটি শতবর্ষী শহর ছয়শো সাতশো বছরের পুরনো বিল্ডিং ওইখানে এখনও আছে এবং ঐতিহাসিকভাবেও অনেক বেশি ঐতিহ্য সাক্ষর তারা বহন করে যেটা তাদের বিল্ডিং বলেন বা অন্যান্য স্থাপনাগুলোতে আপনি দেখতে পাবেন আমি অনেকগুলো দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে বেলগ্রেডে তারপরেও এখন নতুন নতুন অনেক শহর গড়ে উঠেছে নতুন বেলগ্রেড নামে একটা আলাদা শহরই হয়ে গেছে তাদের যদিও বেলগ্রেডের মধ্যে নতুন বেলগ্রেড নদীর এই পার পার তো নতুন বেলগ্রেড বিশাল বড় এরিয়া নিয়ে হয়েছে এবং সেখানে লোকজন খুব কম তো এত বড় বেলগ্রেড শহরকে বলা হয় যে ইউরোপের যতগুলো শহর আছে সবচেয়ে বড় শহর হচ্ছে এই বেলগ্রেড শহর ইউরোপের সব দেশের মধ্যে আর মোটামুটি ক্রোয়েশিয়ার তুলনায় ডবল বলা চলে সার্বিয়া বড় একটা দেশ তো সব কিছু মিলিয়ে তাদের ওইখানে কনস্ট্রাকশন সেক্টরে বিশাল পরিমাণ পরিবর্তন চলে আসছে কারণ সেখানে বিদেশি বিনিয়োগ আসতেছে যে যেই কোনো দেশ যদি তাদের অর্থনৈতিক এবং খুব অবস্থা থাকে সেখান থেকে বিদেশি বিনিয়োগ ছাড়া কিন্তু আসলে ওই দেশের অর্থনৈতিক উন্নয়ন হবে না তো সেই ক্ষেত্রে রাশিয়া এবং চায়না তাদের প্রতি ব্যাপক পরিমাণ অর্থনৈতিকভাবে সাপোর্ট দিচ্ছে এবং আমি চাইনিজ লোক ইউরোপের যে কটা দেশ এ পর্যন্ত গেছি আমি কখনও কোথাও দেখিনি কিন্তু আমি সার্বিয়াতে দেখছি ব্যাপক পরিমাণ লোকজন আছে এবং তারা ওইখানে বড়ো বড়ো ইয়ে ইয়া রাখছে বিল্ডিং বানায় রাখছে একটা শহর সৌন্দর্য করার জন্য যত ধরনের টেকনিক আমার মনে হয় চাইনিজদের কাছ থেকে এগুলো বিশ্ব শিখতে হবে কিন্তু অবাক করা বিষয় হলো যে চাইনিজের কিন্তু এক বর্ণ ইংরেজিও ব্যবহার করে না এবং তারা আপনাকে আপনার সাথে জীবনে এক বর্ণ ইংরেজিতে কথাও বলবে না তো যাই হোক মূল বিষয় থেকে আমি অনেক দূরে সরে গেলাম এবং বিডিওটা দীর্ঘ হয়ে গেল আর এতক্ষণ ধরে যে তথ্যগুলো দিলাম এগুলো কিন্তু আসলে সবাইকে জানার মতোই তথ্য দিলাম তো যেহেতু আজকের বিষয়বস্তু যেটা বেতন কথা সুযোগ সুবিধা কি এগুলো খুব সংক্ষিপ্ত আলোচনা সেজন্য একটু আশপাশের বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বললাম এখন মূল কথা আসি এখানে কাজের বহু সুযোগ সুবিধা আছে কনস্ট্রাকশন রিলেটেড কাজ আছে তারপরে আপনার রেস্টুরেন্ট হোটেল ম্যানেজমেন্ট এগুলোর উপরে ব্যাপক কাজের চাহিদা আছে তবে আপনি সস ক্ষেত্রে দক্ষ যদি হয়ে থাকেন তাহলে আপনার স্যালারি স্ট্রাকচারটা অনেক ভালো হয় আর এখানে ফুড ডেলিভারি যেন আপনি কোনো কাজই পারেন না আপনি সাইকেল চালাতে পারেন বা আপনি হুন্ডা চালাতে পারেন লাইসেন্স আছে আপনি এখানে আসলে অনায়াসে হ্যাঁ আমার কনস্ট্রাকশন কাজ ভালো লাগে না আপনি চাইলে এখানে ফুড ডেলিভারির কাজটা করতে পারেন আর ফুড ডেলিভারির কাজ করতে হলে আপনাকে যেটা লাগবে সেটা হচ্ছে আপনার টিএসসি সি থাকতে হবে তো টিএসসি কার্ড যদি পেতে চান সেক্ষেত্রে আপনি যে কোম্পানিতে আসছেন তাদের সাথে কিছুদিন না থাকলে তারা কখনই আপনাকে টিএসসি কার্ড করে দেবে না তো সেই ক্ষেত্রে আসলে আরও কন্ট্রাক্টে যেটা লেখা থাকে চারশো সাড়ে চারশো বা পাঁচশো ইউরো এরকম হচ্ছে তাদের বেতনের রেঞ্জ আর কি আর বাস্তবিক পক্ষে আমি যেটা দেখলাম ওইখানে যারা থাকে তারা মূলত সাতশো সাড়ে সাতশো আটশো ইউরি পর্যন্ত অনেকে বেতন পায় আর যারা দক্ষ বিশেষ করে যারা শেফ রান্না বান্নার কাজে দক্ষ তারা দেখলাম পনেরোশো ষোলোশো ইউরো পর্যন্ত বেতন পায় যারা ফুড ডেলিভারি দেয় তারা একদম মিনিমাম সাতশো ইউরো তারা ইনকাম করতে পারে আর ইউরোপের অন্যান্য সকল দেশের মতো সার্বিয়া তো আপনার থাকা ফ্রি থাকবে এটা কোম্পানি আপনাকে দিবে আর টিএসসি হইতে একটু সময় লাগে একটু প্রবলেম এটি যে ওরা টিএসসিটা দিতেই চায় না তবে ইদানিং যেহেতু জেনুইন কোম্পানি কন্টাক্ট ফন্টাক্ট করে বিশেষ করতে হয় এবং তারা বলেই দেয় যে আমার এখানে এসে কাজ করতে হবে আপনারা হয়তো জানেন যে বাংলাদেশের যারা আসলে সার্ভিন এখন সফলভাবে কাজ করছে তারা বলে যে আমাদের লোকগুলো এখানে গেলে মিনিমাম একটা বছর থাকতে হবে কারণ একটা বছর থাকলে কী হয় ওই কোম্পানিগুলোর সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হয় এবং তাদের আস্থা আসে যে হ্যাঁ পরবর্তীতে বাংলাদেশ থেকে যদি কেউ আসে তাহলে তারা এই কোম্পানিতে আসলে কাজ করবে এই ভরসাটা বা এই বিশ্বাসটা তাদের মধ্যে কাজ করে ফলে সবাই এই কথাটা বলে দেয় যে আপনি সার্বিয়া গেলে অত একটা বছর কাজ করবেন একটা বছর যখন আপনি কাজ করবেন আপনি কিন্তু টিএসসি পরবর্তী পর কিন্তু খুব সহসা পেয়ে যাবেন আপনারা জানেন যে সার্বিয়ার বিশের থাকে ছয় মাসের মধ্যে ফ্লাইট দিতে হয় ওইখানে গেলে দুই থেকে তিন মাস পরে তারা টিএসসিটা করে দেয় আর যদি ওরা দেখে যে আপনার মূতিগুতি ভালো না আপনার উড়ু উড়ু মন হুম উড়ুন আপনি ভাগবেন বা ভাগার মতো অবস্থায় আছেন এটা কিন্তু ওরা বুঝতে পারে মানুষ তো বোকা না তখন কিন্তু আর দেয় না ওরা মনে করে যে না এই আসছে আছে বিশ্ব দিন থেকে তারা কোথায় চলে যাবে চলে যাক বিগত দিনে তাদের অনেক বদনাম আমরা শুনেছি যে তাদের লোকজনদের থাকার জায়গা পর্যন্ত দিত না এখন কিন্তু সেই দিন নেই এখন যোগ পাল্টাইছে কারণ লাইসেন্স সর্বোচ্চ যেসব কোম্পানি আছে তাদের বিষয় সে এখন হয় না আর কোম্পানিকে বিসা দেওয়ার আগে অনেক শর্ত টর্ত আরোপ করে তারপরে বিষা দেয় যে তোমার যেই লোক যাচ্ছে তার দায় দায়িত্ব সকল তোমার এবং তাদেরকে পেপারসে স্বাক্ষর দিয়ে তারপর হচ্ছে এই যেটা বলে গ্যারেন্টি লেটার ওইটা দিয়ে কিন্তু তাদেরকে এই লোকগুলোর ভিসা অ্যাপ্রুভেল নিতে হয় তো সেক্ষেত্রে ওই আগের মতো মোমবাং জিনিসগুলো নাই তো যে কথা বলতেছিলাম যে যদি আপনি প্রথমবার পাঁচশো বা চারশো ইউরোতেও কন্ট্যাক্ট করেন আপনারা জানেন যে বিষা পাইতে এবং যাইতে যাইতে পারমিট অর্ধেক নিয়ে শেষ হয়ে যায় আপনি ওইখানে যাওয়ার পরে হয়তো বা চার মাস মাস বা ছয় মাসের মেয়াদ থাকবে আপনার তারপরে দ্বিতীয় টিএসসিটা পাওয়ার জন্য আপনাকে আবার কোম্পানি থেকে বিষে রিনিউ করে দেয় দেওয়ার পরে আপনার টিএসসিটা হয় দুই মাস তিন মাসের মধ্যে টিএসসিটা হয়ে যায় ওই টিএসসিটা হাতে পাওয়ার পর আপনি চাইলে যে না আমি আসলে এই কোম্পানিতে কাজ করতে চাই না সেক্ষেত্রে আপনি অন্য কোথাও কন্ট্যাক্ট নিয়ে কাজ করতে পারেন সেটা আপনার যদি কাজের কোনো ভালো দক্ষতা তৈরি হয়ে যায় বা আপনি অন্য কোনো কাজের দক্ষতা আছে আগে থেকে আপনি চাইলে সেসব ক্ষেত্রে কাজ করতে পারেন অর্থাৎ আমি ঘুরিয়ে ফিরিয়ে বা ঘুরিয়ে পেছিয়ে যে কথাটা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে সার্বিয়াতে আসলেই কাজ আছে এবং ভালো কাজ আছে কাজের কোনো অভাব নেই এখন পর্যন্ত আমি সার্বিয়াতে যতদিন গেলাম এবং যতটুকু দেখেছি যাদের সাথে যাদের সাথে কথা কথাটা হয়েছে তারা যথেষ্ট ভালো আছে হ্যাঁ এটা সত্য যে অনেকে কনস্ট্রাকশন কাজের সাথে নিজেকে মানিয়ে নিতে পারছে না সেই হিসাবে অনেকে আমাকে বলে দেবে ভাই আমাকে কাজটা চেঞ্জ করে দিয়ে এটা অন্য জিনিস কিন্তু তাদেরকে আবার আমি জিজ্ঞেস করছি যে কাজ কেন চেঞ্জ করবেন আপনার কি বেতন দেয় বলে হ্যাঁ বেতন সবকিছু ওকে আছে আপনাদের আমাদের কোম্পানিও খুব ভালো আছে অ্যাকোমোডেশন খুব ভালো আছে সব ঠিক আছে বাট আমাদেরকে এই কাজটা না আমরা এই কাজটা করতে চাচ্ছি না সেগুলো লোভিন্ন জিনিস তো তাদের কয়েকজন সাথে কথা বলে জানলাম যে আসলে আমরা কন্ট্রাক্টে আসছিলাম পাঁচশো সাড়ে পাঁচশো ইউরো এরকম পাবো কিন্তু আমরা সাতশো সাড়ে সাতশো ইউরো বা অনেকে বলে যে ভাই আমরা আটশো ইউরো পর্যন্ত স্যালারি তুলেছি তো সেই হিসাবে আপনি যদি একটু কমিয়েও চিন্তা করেন তাহলে আমি বলবো যে ছয়ের নিচে বা ছয় নিচে আপনাকে কিন্তু ওইখানে সার্বিয়াতে এখন কেউ স্যালারি দিচ্ছে না তো এরকম একটা নন সেন্সেন দেশ যেখানে আগে মানুষ যাইতো চার লাখ পাঁচ লাখ সাড়ে চার লাখ বা ছয় লাখ টাকা সর্বসা করলে তখন অনেক নেগেটিভ এবং অনেক কষ্টের কথা আমরা অনেকের কাছ থেকে শুনতাম এখন কিন্তু যোগ পাল্টাইছে এখন সার্বিয়াতে বাঙালির অভাব নেই আমি একে মসজিদে ইফতার করলাম সেখানে দেখলাম যে আমাদের সিলেটের অনেক ভাইরা আছে তাদের সাথে কথা বললাম তারা বললো যে আমি ওইভাবে বলছি যে দেখেন আপনার সিলেটে মানুষ হয় লন্ডন যাবেন না ইতালি যাবেন এখানে এখানে পড়ে আসেন তারা বলল যে এখানে আসছি আমরা দুই বছর প্রায় হয়ে গেছে এবং এখানে আমরা থাকবো এখানে ব্যবসাটা করবো আমরা কোথাও যাবো না তো চিন্তা করেন দিন কিন্তু পাল্টাইছে যদি সুযোগ সুবিধা না থাকতো তাহলে কিন্তু তারা এই ধরনের কথাবার্তা বলতো না তো তার মানে সার্বিয়া তো এখন ভালো আয় রোজগারের সুযোগ সুবিধা তৈরি হয়েছে এবং ওইখানে ব্যবসায়িক লাইসেন্স টাইসেন্স খুব সহসা করা যায় ক্রি সেতে যেটা অনেক টাকা খরচ করতে হয় সেখানে সার্ভিতে কিন্তু এটা অনেক কম সময়ের মধ্যে করা যায় এবং কম টাকার মধ্যে করা যায় আর দোকানপাট নিতেও বিশাল পরিমাণ পাটা ওই সব লাগে না তো সব কিছু মিলিয়ে চাকরির ক্ষেত্রেও আপনি ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা একটা সর্বনিম্ন ইউরো আপনি ইনকাম করতে পারেন আর ব্যবসাটা যদি করেন তাহলে তো আপনার কিছু আলাদা ভালো ইনকাম আপনি করতে পারেন আর টাকার মান যদি হিসাব করেন তাহলে আমি বলবো বাংলাদেশের থেকে টাকার মান বাংলাদেশের তুলনায় তাদের খুব বেশি না এক ইউরোতে হচ্ছে সার্বিয়ান একশো উনিশ টাকা একশো বিশ টাকা এরকম পাওয়া যায় মানে দেরহাম যেটা ওদের দেশের বা দিনার যেটা বলে আর কি সার্বিয়ান দিনার এক ইউরোতে একশো উনিশ একশো সাড়ে উনিশ বা বিশ এরকম দিনার পাওয়া যায় আর যেটা বাংলাতে এক ইউরোতে এখন একশো চল্লিশ টাকা সুবিধা যায় শহরের সৌন্দর্য বলেন প্রাকৃতিক সৌন্দর্য বলেন কাজের সুযোগ সব দিক থেকে আমি বলবো যে নন সেন্সেন দেশ হিসেবে এখন সার্বিয়া খুব ভালো অবস্থায় আছে আগের মতো অবস্থায় নাই সুতরাং এখন কেউ সার্বিয়াতে আসলে যে বেতনের জন্য কষ্ট বেতন দেয় না বা থাকার সমস্যা সমস্যায় না এগুলো এখন আর নাই ঠিক আছে কাজ অনেকের সাথে অনেকের অনেক কাজের সাথে অনেকে নিজেকে মানায় নিতে পারে না সেটা ভিন্ন জিনিস কিন্তু কাজ নাই বেতন নাই এই ধরনের কথাগুলো আসলে সত্যি কার অর্থে মিথ্যাচার আমি বলবো এবং প্রপাগান্ডা অনেকেই এখন এখানে আসে কাজ করছে আমি সেদিন বাসে আসছিলাম আসতেছিলাম হুট করে বাসে একটা লোক উঠলো এবং সে আমার খুব পরিচিত বললো ভাই আমি আপনাকে চিনি বলে আমি তাকে চিনি না বলে আমি আপনার ভিডিওটি দিয়ে দিকে আমার বাড়ি মুন্সিম বললাম যে সুযোগ সুবিধা কেন যথেষ্ট ভালো সে আটশো সাড়ে আটশো মতো স্যালারি পায় এবং তার এখানে প্রায় দুই দুই বছরের কাছাকাছি হয়ে গেছে তো এরকম লোক কিন্তু এখন আছে গেলাম ওইখান থেকে পালিয়ে অন্য দেশে চলে গেলাম এই মানসিকতা এখন আস্তে আস্তে পরিবর্তন হইতেছে তো তার মানে যেটা বুঝাইলাম যে সুযোগ সুবিধা বলেন বেতন বলেন একটা নন সেন্সিন হিসাবে সার্বিয়া যথেষ্ট ভালো আছে তো যাই হোক এই ছোট্ট ইস্যুটাকে অনেক বড় করে আপনাদের সাথে নানা বিষয়ে ঘুরিয়ে পেঁচিয়ে বললাম যাতে আপনারা একটু বুঝতে সহজ হয় এবং এটার সীমান্তবর্তী যে দেশ কসবো সেই দেশটার সাথে আসলে তাদের এখন কেমন সম্পর্ক অর্থনীতি কী অবস্থা এগুলো নিয়েও একটু ছোট্ট করে বলার চেষ্টা করলাম যদি ভিডিওতে ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন থ্যাংক ইউ সো মাচ তো আজকের ভিডিও এই পর্যন্তই পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাবিদুলামুকুম রহমতুল্লাহ